এই ভিডিওটা পুরোটাই কাল্পনিকভাবে বানানো হয়েছে, এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নাই, তাই কেউ ভিডিওটাকে পার্সোনালি নেবে না। আর বাচ্চারা ভিডিওটা থেকে দূরে থাকুন। আর ভিডিওটা দেখার জন্য হেডফোন পরা অবশ্যই দরকার, তাই হেডফোনটা নিয়ে এসো। যাও যাও, তাড়াতাড়ি হেডফোনটা নিয়ে এসো।
এই তোরা না আমার পরোটা না খেলে তোরা হবি শান্তির ছেলে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
বন্ধুরা, আমরা যাচ্ছি রাজুদার বিশ্ববিখ্যাত পকেট পরোটা খেতে।
কি আছে সেই গাঁ ফাটা পরোটায়? চলো চলো দেখা যাক।
চলো দেখা যাক,
এক প্লেটে তিনটে মার পরোটা, আনলিমিটেড বালের তরকারি, একটা হুদের ডিম, ওরে বাবা, একটা কচি মতো তোর কি মা দিচ্ছি ধরা না মা, তোর অত তাড়াহুড়ো করছিস কেন মা?
দিবি তো তাদের।
তোর দুগুনি মা, তোরা ফোন মারা গা।
অনেক
কি লাগবে দাদা?
দাদা, আমরা কিছু কোশ্চেন করতে এসেছি।
কি কোশ্চেন করতে চাইছো?
আপনি দেবেন।
যা জিজ্ঞেস করবে তাড়াতাড়ি জিজ্ঞেস করো, আমার অনেক জ্বালা আছে।
ঠিক আছে দাদা।
হ্যাঁ
দাদা, তুমি এখানে কি করতে এসেছো?
দাদা, এখানে আমি ছিটতে আসিনি, করতে এসেছি। ঠিক আছে, আমার করা হয়ে গেলে আমি বাড়ি চলে যাবো। আরে মা ধরা না মা, দিচ্ছি তো মা, ঘরে চলে যাবো। এই মা, দাঁড়া, দিচ্ছি মা, না ধর মা, দিচ্ছি, দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
বলছি দাদা, তোমার এই বালের পরোটা ঢুকবে তো পকেটে?
আরে মা খুলে দিচ্ছি পকেট, দেখে নে, দেখে নে, বাল বাল করছে মারা, জ্বালাচ্ছে এসে শুধু মা। এ মা খুলে গেল, খুলে গেল, খুলে গেল, টানা গেছে, খুলে গেল, খুলে গেল, ওই মা, ওই মা করছে, খুলে যাচ্ছে তো।
দাদা, আমরা এখানে খেতে আসিনি, তোমার গাড়ির মুখটা দেখতে এসেছি।
এই তোরা না আমার পরোটা না খেলে তোরা হবি শান্তির ছেলে।
ঠিক আছে, ঠিক আছে,
দাঁড়াও দাঁড়াও মা, দিচ্ছি, দাঁড়াও।
ঠিক আছে, ঠিক আছে, পরোটা দাও।
তোমার বালের পরোটা
দিচ্ছি দিচ্ছি। আরে তোরা মা আনলিমিটেড তরকারি বলে কি মানে আমার লুঙ্গি খুলে নিয়ে চলে যাবি নাকি? হ্যাঁ মা দিচ্ছি মা, দাঁড়াও দাঁড়াও মা দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও মা, পরোটা খাও। দাঁড়াও না মা, দিচ্ছি তো বললু, দাঁড়াও দিচ্ছি। ওই মা, দাঁড়াও। এনে মা তরকারি খা, ধর ধর মা, ধর ধর মা, দা দা মা, ধর মা, ধর।
একটা কচি মুরগির ডিম দাও দেখি।
কচি মুরগির ডিম, ডিম দিচ্ছে দা, এনে ধর, ধর মা, ধর ডিম খা।
কচি উদের ডিমটা দাও একটা।
কচি উদের ডিম খাবি? তোমার হুদ আছে, ডিম খাবে?
হ্যাঁ দাও না, দেখে নিচ্ছি। তরকারি দাও,
ডিম খাও, ধরো। বালের ডিম খাচ্ছে, দিচ্ছি তো মা, তাড়াহুড়ো করছো কেন মা?
ডিমটা দাও তো।
চলে যাও না মা।
একটা কাঁচা লঙ্কা দাও।
আরে মা দিচ্ছি, কত মা তাড়াহুড়ো কেন? মা ধর।
সকালে তরকারি, তুমি দাদা ভালো বাতারি, তুমি দাদা এটা নিয়ে কি বলতে চাও?
गजब बेइज्जती है।
এই মারতে এলে মেরে নে, বারো বাতারি বলবি নি, ঠিক আছে?
ওই চ, খাওয়া হয়ে গেছে, চ চ চ।
এই, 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 পয়সাটা দিয়ে যা, পয়সাটা দিবি রে শান্তির ছেলে, শান্তির ছেলেগুলো পয়সা দে, শান্তির ছেলে পয়সা দে। এই, এই, এই।
দাদা দামটা 30 থেকে 40 হলো কেন? গাঁড় ফাটা।
আলু বড়ি সোয়াবিন খেতে হলে 40 দিন।
शाबाश बेटा, बहुत बढ़िया।
দাদা তুমি ফর্সা আমি কালো, তোমার গাঁটটা সব ব্লগারদের কাছে কেন এত ভালো?
ये बड़ी अच्छी बात कही आप।
উঠ মারা, এরম ভাবে কি বিক্রি করা যায়? হট মারা, hot, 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 hot.
এই ছোট ছোট রাজুদা খেপে গেছে, রাজুদা খেপে গেছে, পালিয়ে যাও, পালিয়ে যাও, পালিয়ে যাও, রাজুদা খেপে গেছে।